আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আমার কাতার ব্লগ চ্যানেল থেকে কাতারের Katara gift box building. Uncommon একটা বিল্ডিং। দেখুন, এটা কিন্তু একটা গিফট বক্সের মতন, বাট এটা একটা বিল্ডিং। সাথেই থাকুন, শেষ অবধি দেখুন, আরও কিছু দেখতে পারবেন, ভালো কিছু দেখতে পারবেন। তো সঙ্গেই থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের গাড়ি এইখানটাতে আসে এবং ধনী ব্যক্তিরা নিশ্চয়ই, আরে সরি, দুঃখিত, মাফ করবেন, নিশ্চয়ই ওয়ার্ল্ডের দামি ব্যক্তিরা এবং রিচ ব্যক্তিরা, যাদের টাকা পয়সার অফুরন্ত টাকা পয়সা, ব্যাংকে হিসাব নেই, ওই ধরনের ব্যক্তিরাই এইসব জায়গাগুলিতে আসে। এবং এই মার্কেটটা দেখুন, আলী বিন আলীর ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ব্র্যান্ডের যে পারফিউম বিক্রি হয় এই মার্কেটটাতে, আলী বিন আলীর এই সেই মার্কেটটা। সূর্যটা অস্ত গেছে বিকেলবেলার, আর দামি একটা ব্র্যান্ডের গাড়ি আমার সামনে। আর এই হচ্ছে কাতারা। দেখুন, কাতারাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। সামনের দিকে আমরা এগোই। বক্স বিল্ডিংটা খুবই অসাধারণ। দেখুন, বিকেলটা আজকে একটু গরম লাগছে এখানটাতে। সবেমাত্র সূর্য অস্ত গিয়েছে, একটু গরম তো লাগবেই, স্বাভাবিক। দেখুন, বাতিগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই জায়গাটা। জানি না কোনো এক ইভেন্ট আছে সম্ভবত এই জায়গাটা। দেখুন, আসেন এই দিক দিয়ে যাই। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গা এইগুলো। তো অনেক মানুষই আসে এখানটাতে। শুক্রবার বৃহস্পতিবারে এখানে অনেক মানুষের সমাগম হয়। আর বিশেষ করে আজকে তো শনিবার, শনিবারে একটু মানুষ কম আসে, আর আসলেও বিকেলটার পরে আসবে, আর একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে মানুষ, দুনিয়ার মানুষ আসবে এখানটাতে। দেখুন সেই আলোকসজ্জিত রোড, খুবই সুন্দর লাগছে দেখে। এটা হচ্ছে কাতারের ঐতিহ্য এবং সৌন্দর্যর একটা জায়গা বলতে পারেন কাতারা।
জানি না ওই এটার নাম কি, অনেক সুন্দর একটা, দেখুন এটাও কিন্তু একটা ঐতিহ্যের কিন্তু রেশ ধরেই কিন্তু ওরা বানিয়েছে এই জায়গা, এই বিল্ডিংটা। এইটা তারাগুলো লাগছে যে আকাশের মধ্যে জ্বলে আছে। হ্যাঁ, সামনে একটা পার্কের মতো দেখা যাচ্ছে, আমরা ওইখানটাতেই যাব, সঙ্গেই থাকুন। দেখুন একটা সুন্দর দেশের ঐতিহ্য দেখলেই বোঝা যায় এবং নিঃসন্দেহে একটা ভালো কান্ট্রির যেই পরিবেশ এই দেশ দেখলেই কিন্তু বোঝা যায়। ঠিক আছে, এখানে নাই কোনো হকার্স মার্কেট, নাই কোনো নোংরা ময়লা আবর্জনা, যেখানে সেখানে ময়লা ফেলে না। দেখুন কতটা পরিপাটি সাজানো গোছানো, একদম মানে নিজের বাড়িটাকে ঘরটাকে যেমন সাজিয়ে রাখে তেমনই এরা শহরটাকে তেমন করে তারা সাজিয়ে রেখেছেন। দেখুন কাতারি সিকিউরিটি অফ এলিগেন্স। এই হচ্ছে দেখুন এটা হচ্ছে কাতারা। দেখুন কাতারার যে এখানে উঁচু যে পাহাড়ের মতন করে এরা সবুজ ঘাস লাগিয়েছেন, তার পাশেই কিন্তু দেখুন একটা পার্কের মতন করেছে। অনেক সুন্দর এই জায়গাটা, কি সুন্দর করে সাজিয়েছেন দেখুন।
হ্যাঁ, এখানে লেখা আছে টেস্টি স্ট্রেট। আচ্ছা, একটা রেস্টুরেন্ট হবে এখানে, অনেক ভালো একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাকে তারা সাজিয়েছে, বুঝতে পারলাম। এই লাইটিংটা করেছে শুধুমাত্র এই রেস্টুরেন্টের জন্যে। Wow, Shakespeare street, Shakespeare. ও সত্যি অসাধারণ, ভালো লাগছে খুব। দেখুন যেমনটা ভিউ এবং এখানকার সৌন্দর্য রেস্টুরেন্টের। দেখুন ছোট ছোট রেস্টুরেন্ট, কফি শপ, ক্যাফেটেরিয়া, খুবই ভালো লাগছে। দারুণ না? ভালোই লাগছে কিন্তু। দেখুন এগুলি কিন্তু সব ছোট ছোট, এগুলো দেখছেন, এগুলি কিন্তু কফি শপ, সব কফি শপ এগুলো, ক্যাফেটেরিয়া, যত ফাস্টফুডের সব ice cream, fast food, coffee সব এখানে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি ভালো মতন। মানে আরবের, আপনি মিডল ইস্টের যতগুলো সৌন্দর্য দেখবেন সেটা হচ্ছে সব রাতের বেলায়। যত রাত ঘনিয়ে আসবে সন্ধ্যার পরে তত সুন্দর লাগবে দেশের, কারণ এদের আলোকসজ্জা এবং লাইটিংয়ের যে সৌন্দর্য সেটা রাতের বেলায় বোঝা যায় ভালো, দিনের বেলায় তেমন সৌন্দর্য বোঝা যায় না, রাতের বেলায় সবচেয়ে সুন্দর লাগে। তো আমরা কোথায় যেতে পারি এখন? আমরা এখন এদিক দিয়ে আর সামনে না এগুই, চলেন আমরা ভিতরের দিকে যাই। এটা সম্ভবত একটা রেস্টুরেন্ট, চলুন আমরা এটাতে দেখে যাই। দেখুন কত সুন্দর, হ্যাঁ, একেবারে ডিম লাইট করা, এবং দেখুন দুইটা ঐতিহ্যবাহী বিল্ডিং বানিয়ে রেখেছে তারা এখানে, কত সুন্দর জোড়া বিল্ডিং। এই জায়গাগুলো মানুষ প্রতিনিয়তই ঘোরাফেরা করেন, রিচ ব্যক্তিরা, তারা কফি শপ এবং আইসক্রিম খাওয়ার জন্য এবং সময় পাস করার জন্য এইসব জায়গাগুলি ঘুরে থাকেন। আজকে একটু হিউমিডিটি আছে, যদিও একটু ঘাম আছে শরীরে।
বন্ধুরা, যেমনটা করে এরা সাজিয়েছে, মনে হচ্ছে যে কোনো ইভেন্ট, আসলে কোনো ইভেন্ট না, এটা হচ্ছে এই যে ছোট ছোট যে কফি শপগুলো, এই কফি শপের এখানে গেস্টকে আকর্ষণ করার জন্যে, যাতে নতুন করে গেস্ট এবং শরণার্থীরা এখানে আসে এবং তাদের সেলটা বেশি হয়, এর কারণেই বিশেষ করে এই দর্শককে আকর্ষণ করার জন্যে কিন্তু এগুলো সাজসজ্জাটা করিয়েছেন তারা, এবং খুবই সুন্দর লাগছে। যত অন্ধকার হবে তত আরো সুন্দর লাগবে।
हमको पूछ लिया क्यों किया ऐसा किया, हम बोलेगा हम ऐसा हुआ ऐसा हुआ, अभी उन लोग जो करेगा तो करेगा।
সঙ্গেই থাকুন, সামনে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো, সাথেই থাকুন। এটা হচ্ছে কাতারার বক্স বিল্ডিংয়ের পিছনটাতে। এই জায়গাগুলোতে বেশিরভাগই আরবিক লোকজন এসে থাকেন, ফ্যামিলি নিয়ে এই সব জায়গাগুলোতে আসেন, আর শরণার্থীরাও আসেন এখানে। দিনের বেলায় খুব কম মানুষ আসা যাওয়া করে এখানটাতে, বেশিরভাগই রাতের বেলায় আসে, কারণ দিনের বেলা এখন অনেক গরম থাকে, এ কারণে সন্ধ্যার পর পরই এটা জাঁকজমক হইতে থাকে আস্তে আস্তে। এবং এখানে অনেক সুন্দর একটা পানির ফোয়ারা আছে, হ্যাঁ, কিছুক্ষণ পর পর মিউজিকের সাথে সেটা বেজে ওঠে। যদি এটা চালু করে আমি আপনাদের দেখাবো। এখানে অনেক আরবি লোকজন, এর কারণে অনেক জায়গাতে ভিডিওর করাও যায় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কেমন দেখলেন অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্যে সবসময় লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। Bye bye.